রংদোল আনন্দ আনে, মনের রং মানে প্রেম। দোলের আগে জানুন কি বলে আপনার প্রিয় রং, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোল পূর্ণিমা, আর তার পরের দিন অবাঙালি সম্প্রদায় পালন করে হোলি। নাম আলাদা হলেও এই দুটিই মূলত রঙের উৎসব। গোকুলে চাঁদের আলো গায়ে মেখে এই রঙের খেলায় মেতে উঠতেন রাধাকৃষ্ণ। হিন্দু ধর্মে দোল উৎসবের গুরুত্ব অপরিসীম। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, তার সঙ্গে সামাজিক উৎসবও। জ্যোতিষশাস্ত্রে রঙের গুরুত্ব অপরিসীম। বিভিন্ন রং নানা বিষয় তুলে ধরে। দোলের আগে জেনে নিন আপনার প্রিয় রঙের বৈশিষ্ট্য। লাল। দোল খেলায় লাল রঙের ব্যবহার সবথেকে প্রচলিত। লাল রঙের আবির আমরা প্রচুর ব্যবহার করে থাকি। রঙের উৎসবে লাল রং হলো আনন্দ ও খুশির প্রতীক। লাল রঙকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গোলাপি। প্রেম ও ভালোবাসার প্রতীক হলো গোলাপি রং। আমাদের প্রিয়জনকে যাকে সবথেকে ভালোবাসি তার গালে গোলাপি রং মাখাতেই আমরা সবচেয়ে পছন্দ করি। সবুজ। হোলিতে সবুজ রং প্রকৃতির কথা বলে। এই রং আমাদের বোঝায় যে নিজের অতীত ভুলে যেও না এবং নিজের ভবিষ্যতের খেয়াল রেখো। আমাদের মন ও চোখকে শান্ত করে এই রং। নীল। নীল রং হলো শান্তির প্রতীক। রঙের উৎসবে নীল রং জল ও বাতাসের প্রতিনিধিত্ব করে। এই রং সব কাজ নিখুঁতভাবে করার উৎসাহ দেয়। এছাড়া মানসিক দৃঢ়তা ও মনের শক্তির পরিচয় দেয় নীল রং। হলুদ। হলুদ রং হলো শুদ্ধতার প্রতীক। এই রং আমাদের জীবনের সমৃদ্ধি ও খ্যাতি নিয়ে আসে। হলুদ রঙের মাধ্যমে নতুন কিছুর সূচনা করা হয়। এই কারণে বিয়ের আগে পাত্রপাত্রীর গায়ে হলুদ দেওয়ার প্রথা আছে। সাদা। দোল খেলায় সাদা রং নিয়ে খেলতে পছন্দ করে ছোটরা। প্রকৃতির সব রঙকে একত্র করেই এই রঙের সৃষ্টি। শুদ্ধতা, সারল্য ও পরিচ্ছন্নতার প্রতীক এই রং। এছাড়া এই রং জ্ঞান ও শিক্ষার কথা বলে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।